হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে জুনায়েদ আল হাবিবি সাহেব মুক্তি পেয়েছেন এই উপলক্ষে একটি পোস্টার ডিজাইন করেছি। এই ডিজাইনের পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটির মাধ্যমে আপনি খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার ডিজাইন করতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারের ফ্রি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, কীভাবে ফাইলটি ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারেন। তো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে উপরে কোনায় থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপরে নিচ থেকে তিন নম্বর option open dot P L P file এখানে ক্লিক করবেন, তারপরে উপরে ডট পিএলপি ফাইল এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন সেই পিএলপি ফাইলটিকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিবেন, তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন, তারপরে সিম্পল ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে পোস্টারটি ওপেন হয়ে গেছে। এখন এখান থেকে আপনি পোস্টারটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি যদি এখান থেকে ছবিটাকে পরিবর্তন করতে চান তাহলে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করে আসবেন, তারপর ছবির লেয়ারটাকে আনলক করে দিবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখন ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে রেসিলিট এ আইকনে ক্লিক করবেন, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে রিসিলেক্টে ক্লিক করার পর আপনার গ্যালারিটা এখানে চলে আসছে। গ্যালারিটা আসার পরে এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করে রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারেন। তারপরে এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবির উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি চাইলে সুন্দরভাবে কেটে নিতে পারেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ছবিটাকে আপনি আপনার মন মতোভাবে বসিয়ে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো বেশ দেখতে পাচ্ছেন যে পোস্টার ছবিটাকে পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি যদি এই পোস্টারের নামটা পরিবর্তন করতে চান তাহলে সিম্পলি লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করবেন। তারপরে নামের লেয়ারটাকে আনলক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন নামটার উপর ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে ডিলিটে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামটাকে লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর নামটাকে আপনি সুন্দরভাবে বসিয়ে নেবেন। চাইলে এখান থেকে ছোট বড় করে নিতে পারেন। চাইলে আপনারা এখান থেকে নামটাকে কালার দিতে পারেন। তার জন্য এই আইকনে ক্লিক করে তারপর হালকা ডানে স্ক্রল ডাউন করে কালার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে বিভিন্ন কালার দিতে পারেন। তারপর এখান থেকে রাইট আইকনে ক্লিক করে দিতে পারেন। তারপরে আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে নামের লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরের জায়গা দিয়ে আপনি চাইলে আপনার পদবিটা লাগাতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এই লেয়ারটাকে আনলক করে নামটা যেভাবে পরিবর্তন করছে এভাবে পরিবর্তন করে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটি কমপ্লিট হয়ে গেছে। এখন পোস্টারটাকে সেভ করার জন্য এই আইকনে ক্লিক করবেন। তারপর নিচে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পর নিচ থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স কিছুক্ষণ লোড নেবেন। লোড নেওয়ার পর আপনার পোস্টারটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটি আমাদের গ্যালারিতে সেভ হয়েছে, ফুল এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। অর্থাৎ আলট্রা সিলেক্ট করলে এইচডি কোয়ালিটি সেভ হবে, আর যদি আলট্রা সিলেক্ট না করেন তাহলে নর্মাল আকারে সেভ হবে। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।